আসসালামু আলাইকুম। আকিব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আগামীকাল রোজ রবিবার অনুষ্ঠিত হবে আদাবাড়িয়া হাই স্কুল ফুটবল মাঠে। আপনারা সবাই আমন্ত্রিত। আর দেখতে পাচ্ছেন আমাদের সব প্রস্তুতির জন্য সব কার্যক্রম চলতেছে। আমরা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করতেছি এবং মহিলা এবং পুরুষ সবাই খেলা দেখতে পারবেন। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, আপনারা সবাই আসবেন। আর সবচেয়ে বড় উদ্দেশ্য আমাদের ছেলেপেলে যেহেতু মোবাইলে আসক্ত হয়ে গেছে, তো এই জন্য বিনোদন দেওয়ার জন্য এই খেলার আয়োজন। খেলার আয়োজনে থাকবেন প্রধান অতিথি মোহাম্মদ আলহাজ আহমেদ বাচ্চু মোল্লা, বিশেষ অতিথি থাকবেন আহ, বেল্লাল চেয়ারম্যান সাবেক। আরো সার্বক্ষণিক পরিচালনা আছেন আমাদের দৌলতপুর থানা যুবদলের আহ্বায়ক বেনজির রহমান বাচ্চু সহ আমাদের দাদা অঙ্গ সংগঠনের সবাই এখানেই, সবাই সবারই মতো জায়গায় থেকেই আমরা সহযোগিতা করছি। আর সবাই আমরা এখানে আছি, সবাই আমরা থাকবো। ইউনিট অনেক সুন্দর আদাবাড়িয়া পরিবেশ, আদাবাড়িয়া সবাই এই খেলার মধ্যে সম্পৃক্ত আছে এবং সবাই সহযোগিতা করছে খেলাকে সুন্দরভাবে পরিবেশন করার জন্য। আর আপনারা সবাই যে যেখান থেকে আসেন না কেন, সবাই আপনাদের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আগা- আগামীকালকে যে মহিলা ফুটবল টুর্নামেন্ট জাতীয় টিমের থাকবেন রিয়া, ঈশিতা, আপনাদের সেই কাঙ্ক্ষিত সেই গোলকিপার স্বপ্না। আর খেলা উদ্বোধন করবেন তো বললামই রেজা আহমেদ বাচ্চু মোল্লা সাবেক এমপি। আর খেলা শুরু হবে বেলা জাস্ট বিকেল তিনটার সময়। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অনেক আগে আসার চেষ্টা করবেন, যেহেতু আমাদের টিকিট শুরু হবে বেলা একটার সময় থেকে। আর প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। আর গ্যারেজ আছে আমাদের পাশে, খুব নিরাপদ জায়গা। ওখানে গ্যারেজে আপনারা মোটরসাইকেল, অটো, মাইক্রো সব রাখতে পারবেন। আর খেলা শুরু হবে তিনটা, সবাই মনে রাখবেন খেলা শুরু হবে বিকেল তিনটার সময়। ধন্যবাদ সবাইকে।